নিমপাড়া ইউনিয়ন পরিষদের সুনাম ক্ষুণ্ণ করতে ফেক আইডির মাধ্যমে অপপ্রচার, চেয়ারম্যানের তীব্র নিন্দা। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদনে।
পাঁচই টিভি।
চারঘাট উপজেলার নিমপাড়া ইউনিয়ন পরিষদ যখন উন্নয়নের ধারায় এগিয়ে যাচ্ছে, তখনই এক কুচক্রী মহল তাদের সুনাম ক্ষুণ্ণ করতে উঠে পড়ে লেগেছে। অভিযোগ উঠেছে, সম্প্রতি সময়ে পরিষদের নামে ফেক ফেসবুক আইডি খুলে সেখানে পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমানের ছবি ব্যবহার করে নানা বিভ্রান্তিকর ও মিথ্যা পোস্ট ছড়ানো হচ্ছে। বিগত সরকারের আমলে হাজারো চ্যালেঞ্জ আর নির্যাতনের মধ্য দিয়ে দিন পার করেছে পরিষদ। এখন যখন এলাকায় দৃশ্যমান উন্নয়ন হচ্ছে, জনগণের আস্থা ফিরেছে, ঠিক তখনই এসব অপপ্রচার চালিয়ে আবার অন্ধকারে ঠেলে দিতে যাচ্ছে একটি মহল। এ বিষয়ে জানতে চাইলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান বলেন, পরিষদের নামে যারা মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে তারা এলাকার শান্তি ও অগ্রগতির শত্রু। চেয়ারম্যান আরও জানান, ইতোমধ্যেই তারা বিষয়টি আইসিটি আইনের আওতায় পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন।
মোহাম্মদ মিজানুর রহমান নামে আইডি আছে। আমার চার নং নিমপাড়া ইউনিয়নের নামে একটা ফেক আইডি, আমার ফেসবুক আইডিতে যে ছবিটা আছে এটা এডিট করে নিমপাড়া ইউনিয়ন পরিষদের আইডিতে ছবিটা লাগানো হয়েছে। লাগায় বিভিন্ন রকমের অপপ্রচার আমার বিরুদ্ধে চলছে। কেউ বা কারা এই আইডিটা খুলছে, আমি ওনাদের বিরুদ্ধে জিডি করবো মনে করছি। আর আমি এই বিষয়টা আইসিটি অফিসারকে জানিয়েছি যে আসলে এটা কি করা যায়, এবং ইউনো স্যারকে জানিয়েছি। জানার পর ওনারা বলছে যে আমাকে এটা জিডি করার কথা, আমি অতি শীঘ্রই জিডিটা করবো। তারা ওই ফেক আইডি থেকে কিছু জন্ম নিবন্ধনের সম্পর্কে বাজে মন্তব্য করছে এবং আমার ইউনিয়ন পরিষদের যে কর্মকাণ্ডগুলা হচ্ছে সেটা ভালো দিক দিক না করে তারা বিভিন্ন প্রচারের যেটা পড়লে অপপ্রচার হয় সেগুলাই ওই আইডি থেকে ছাড়ছে। আমি অবশ্যই আমি আমার ফেসবুক আইডি থেকে সঙ্গে সঙ্গেই আমি পোস্ট করে দিয়েছি যে আসলে এটা আপনারা বিচলিত হবেন না, এটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, এটা ফেক আইডি খুলছে তারা, ফেক আইডির মাধ্যমে যে ইয়া করছে এটা আসলে সত্য না, এটা মিথ্যা। বুঝতে পেরেছে জনগণ যে আসলে এটা ফেক আইডি।